শুভ সকাল বন্ধুরা, Nandina vlogs ফ্যামিলির আজকের ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দিদি ভাই মানে কাল এই যে এখন এই যে কাশতেছে, কাশি খুব হচ্ছে নাকি? এই যে পাপ্পা এখানে ঘুমিয়েছে, হাওয়া আসছে এদিকে জানলা দিয়ে সুন্দর, এখানে এই জন্য ঘুমানোর সুবিধা হয়, ভালো ভালো হয় আর কি ঘুমটা। আর নন্দিনা এদিকে দেখো, এত গরমের দিনেও একদম একটা কম্বলের কম্বল উড়ে কম্বল মোড়া দিয়ে শুয়ে আছে। মানে জ্বরটা এখনো শরীরে আছে, তবে আগে এই দুদিন তিন দিন আগে যে এভাবে আর কি জাঁকিয়ে জাঁকিয়ে জ্বরটা আসতো, মানে খুব ঠান্ডা লেগে কেঁপে কেঁপে আসতো, সেটা আর আসছে না, তাই না নন্দিনা?
আসে এরকম করে কাপড় ধরছে এটা
এখনো কাঁপতেছে,
ঠান্ডা লাগিয়ে যাচ্ছে, ওর জন্য ঘেমেছি।
এখনো ঠান্ডা লাগতেছে, এই জন্য এটা মোড়া দিয়েছে। মানে জ্বরটা এখনো আসে, তবে আগের মতন পরিমাণে আসে না আর কি, মানে ওই ওই যে একটা প্রচণ্ড আকার সেটা নেই। এদিকে সকাল সকাল মাসিমা সব ড্রেস ট্রেসগুলো ওই যে কালকে যে হসপিটাল থেকে এসেছি ওই ড্রেস ফ্রেসগুলো সব ধুয়ে দিয়েছে, বাইরে যে শুকোতে দিয়েছে, আরও মনে হয় কিছু আছে ওগুলো বাইরে দেওয়া আছে। এদিকে যে দুই মা মিলে রান্না বান্না কমপ্লিট করেছে। এই যে ভাগ্নি খাচ্ছে এই সকাল সকাল আর কি হালকা ডাল আর একটা হচ্ছে সবজি। তো নন্দিনা একটু পরেই খাবে, মানে আমি খেয়ে আর কি বাবুকে, বাবু ঘুমিয়েছে, যদি আবার খাওয়ার সময় উঠে পড়ে, এই জন্য আমি আগে খেয়ে নিই, তারপরে বাবুর সঙ্গে থাকবো, তারপরে নন্দিনা খাবে। তো চলো সকালে খাওয়া দাওয়া করে ফেলি, তাই না? ডাল দিয়েই খাও গো, ডাল ডাল বেশি করে দিয়ে খাও, ভালো লাগবে।
দাঁড়িয়ে মুখত মজাই না না তোমার বিড়ি এসে যায় করে
তাই তাই কি ওই খালি ওগুলো দিয়েই খাবা?
দেওয়া আমাকে দিলে দিয়ে ঢোকে কি না ঢোকে।
ভালো হয়েছে। হ্যাঁ, তোমাদের দিদি ভাইয়ের এই গরমের মধ্যেও বোধহয় ঠান্ডা লাগছে, জ্বরটা এখনো রয়েই গেছে না, যে জন্য আর কি। গরম জল খাও, হ্যাঁ ঠান্ডা জল খাইও না। না বাবা, না না না।
গরম জলটা খাইতে শান্তি না। কালকে রাত্রিবেলা তবু ঝিঙে সিদ্ধ দিয়ে একটুখানি ভাত খেয়েছি, কিন্তু আজকে একদমই খেতে পারলাম না। সেইটুকু ভাত খেয়েছি, তো এইটুকু খেলাম আর কি, তবু ওষুধটা তো খেতে হবে, যে কারণে জোর করে খেলাম। মানে কিরকম যেন উল্টে আসছে এরকম একটা লাগে, মনে হচ্ছে বমি করে দেবো এরকম। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, বেলা করে খেলাম, এর জন্য হয়তো এরকম লাগলো, নাকি পরে এখন খাইতে পারবো কি পারবো না জানি না।
তো এই তোমাদের দাদা ওষুধের জল এনে দিল, ওষুধটা খেয়ে নেই। আজকে আবার কাশি হইতেছে একটু একটু, কাশলে আরও মানে কীরকম যেন খারাপ লাগতেছে, মানে মাথাটা এমনিতেই জ্বর আসলে কীরকম একটা ব্যথা ব্যথা করে, ভালোই লাগতেছে না। তার মধ্যে কাশলে মানে যখন কাশি দেয় তখন মানে মাথার মধ্যে একটা এসে ধাক্কা লাগে না, আর এদিকে কোমরের ব্যথার জন্য পেটের তো সব ভিতরে একদম সব কিছু ব্যথা হয়ে গেছে, তো পেটেও ব্যথা লাগছে, মাথাও ব্যথা লাগতেছে, মানে কি বলবো। কোনটা জানি খাবো এখন, এইটা
হুম,
এইটা কিসের ওষুধ দিছে
ওইটা খাবা, এটা খাবা।
এখনই?
হুম
এই লাগে না, এই ঠান্ডা লাগে, এই গরম লাগে, গরম আছে
হুম
এটা এখনই, একটু পরে খাই।
হুম খাও। এই যে মা ভোট দেওয়ার জন্য ভোট দিতে যাবে আর কি, বেরিয়ে পড়েছে। আমিও ভোট দিয়ে এসে স্নান করে রেডি হলাম।
থাকবি কতদিন কতদিন থাকবি?
এদিকে যে পাপ্পাও রেডি, বেরিয়ে পড়েছে। এই যে তোমাদের দিদিভাই মোটামুটি মানে অনেকটাই একটু ভালো আছে, কিন্তু জ্বরটা আসে একটু একটু, মানে ওই রকম চাপটা নেই জ্বরের। তো এখন আর কি পাপ্পার সঙ্গে যাচ্ছে, ওই মাসি নিয়ে যাচ্ছে আর কি ওদের। আর অন্নপ্রাশনের পরে পাপ্পার আর কি কি ডাল ডাল শাক নাকি ভাত শাক কি বলে গো, মামার বাড়ির শাক ভাত খাওয়া হয়নি, মামার বাড়ির পান্তা ভাত শাক ভাত, যা হোক ওটা আর কি একটা নিয়ম আর কি, সেটা হয়নি এখনো।
শাক ভাত, শাক
তো এই জন্য আর কি পাপ্পা বেরোয় বেরোইছে আর কি যাওয়ার জন্য আজকে।
ওটা থেকে সব জামা কাপড় আনছিল। তোমার মা নাই, জায়গা নাই, তোমার মা থাকতে তো যাই।
হুম,
যা জনি
একদম ভর্তি হয়ে গেল, ভর্তি হয়ে গেল।
নিমন্ত্রণ দিব না, খাবো আর তুই নিমন্ত্রণ দেবো।
নিমন্ত্রণ দিলে আরো যৌতুক দেওয়া খাবি না তোমার?
কেন ওটা কি একবার যৌতুক দিছি?
যৌতুক কি দিবা আগে বলো, যৌতুক শুনে নিমন্ত্রণ বলো কি দিবা?
যৌতুক আর কি দিবে?
যৌতুক লাগবে না? শাক ভাত গেলে হ্যাঁ দিয়ে নে, যৌতুক লাগবে না?
না
কোথায় যাবো বসে খাই রে, জায়গায় নেই শাক দেওয়া।
হয়েছে?
রস বসি রে না।
আচ্ছা, আমার গাড়ির চাবি কোথায় নন্দিনা?
গাড়ির চাবিটা মামামকে যে দিলেন, হেলমেট আর ইয়ে। ডন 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 নিম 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 ভুড়ি দেওয়া হবে ভুড়ি।
তুমি কি পাপ্পাকে নিবা?
দেখো না আশির জন্য কেমন লাগাচ্ছে গরম আজকে।
হ্যাঁ পাপ্পা, এই যে সোনা, কি হয়েছে কি হয়েছে পাপ্পা?
আয় আয়
মাকে দেখলে এখন পাগল হয়ে যায় মায়ের কাছে যাওয়ার জন্য।
হুম ওইটাই
তোমাদের আগেই পৌঁছে গেছি আমি, আমি বাইকে আসলাম, আর ওরা এই যে টোটোতে মাত্র পৌঁছলো। ভালো কোথায় আর।
আনো তো, এটা ব্যাগ সেই ভারী হয়েছে।
পাপ্পা কোথায় এলে তুমি?
ওর ঘুম ধরে, মানে ঝাঁকি লাগতেছে, ঘুম পাইছে, কিন্তু ঘুমাইতেই পারতেছে না।
তোরে মাসি না তাই
তো এই যে পাপ্পা
গরম লাগছে।
নো আছে কি
সোনা আজকে ফাইনালের কি শাক ভাত খেতে আসলো।
শাক ভাত
ওর মা তো এখনো অসুস্থ, কিন্তু ওকে এইভাবেই নিয়ে আসলাম আর কি।
বসো দাদা।
এইখানে একটু বিশ্রাম টিশ্রাম নিতে পারবে, তাই না? বসো এই সঞ্জিতা।
এটা মাসি।
তো মাসি বাড়ি এসেই চেঞ্জ টেঞ্জ করে নিয়ে মা আর ছেলে দুজনেই শুয়ে পড়েছি, কারণ পাপ্পা সোনা আস্তে আস্তে ঘুম ধরেছিল, তো টোটোতে ঝাঁকি লাগছিল, যে কারণে ঘুমোতে পারছিল না। তো ওকে দুদিন খাওয়াতে খাওয়াতে ও ওদিকে ঘুমিয়ে পড়েছে, তো আমিও ঘুমিয়ে পড়েছি। তো মাসির ঘরে ফ্যানের স্পিড এত বেশি, মানে এত হাওয়া লাগছিল, ওই হাওয়াতে বাবুকে রাখাই যাবে না। তো পরে আর কি এই যে ওর মামার ঘরে আর কি শুয়ে দিলাম ওদের বিছানায়। আর মাসি এদিকে একদম এসে তাড়াহুড়ো করে রান্নাবান্নাও করে ফেললো, গ্যাসের মধ্যে আর কি রান্না করেছে। রান্না টান্না করে রেখে আমাদেরকে খেতে বলে মাসি গেল হচ্ছে ইয়া কি যেন বলে ভোট দিতে গেল। তো এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, কি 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 রান্না করলো গো মাসি, এসেই একদম সেই শর্টকাট তাড়াতাড়ি করে রান্না করলো। আর এদিকে বড় মাসি খেতে দিচ্ছে, আমি বাবুকে নিয়ে ঘুমাইছিলাম।
আলু পটল, হ্যাঁ পটল বলে দিচ্ছি, আলু করলা ভাজি, ডাল, ডালে আলু দিয়েছে, এই আলু বলে দিয়েছে, করলা দিয়েছে, আর হচ্ছে এটা যে এটা বেগুন টেগুন দিয়ে একটা ঘন্ট বানিয়েছে আর কি, শুটকি মাছ দিয়ে।
তোমাদের দাদাভাই মানে খাচ্ছে তারপরে উল্টে পাল্টা বলতেছে। এটা বউ বৌদিমণি সকালবেলা বানাইছে,
হুম
হুম
তা আমিও একটু খেয়ে নেই, তাই না?
হুম
বেলা তিনটে মনে হয় বাজে, তিনটেই বাজে। খেতে পারবো কি পারবো না দেখি একটু, বাড়িতে তো পরে একদমই খাইতে পারিনি। তো মাসি এইদিকে যে ভাত বেড়ে দিচ্ছে,
কিদি কিদি খাস দেখা।
অতগুলো ভাত খাওয়ার পাইনি, এই কটা দে, এই কটা এই কটাই খাওয়ার না পাংনি,
হুম
লাগলে পরে নিম, আরও কমাও আরও কমাও।
করলি করলি টুলি খায়।
খা করলে তো খাং নাই, মুখতে দিতে হয়েছে, ওই চচ্চটি অল্প না দে।
হুম চচ্চড়ি দি
শুটকি মাছ খাবা তুমি,
ডাল।
হ্যাঁ দেও।
পরে খাওয়ার কিন্তু
বলে কি শাক, শাক দিস অল্প
হুম জ্বর দেখো
দে। তো এই যে আমাকেও দিয়ে দিল মাসি। এলে কি শাক মাসি? শাকগুলো কি শাক?
নানান খান তুলতাম খালি চারটে আন দিছে না, চারটে বউকে বলে থম ভাত ভাজা খাই।
ও জলটা দাও তো গো, হাতটা ধুই।
তো চলো খাওয়া দাওয়াটা করে নেই। তোমাদের দাদাভাই খাওয়া প্রায় শেষের দিকেই, ও গিয়ে আর কি বাবুকে দেখবে নি, তাই না? হ্যাঁ, কে বা কে বা ফোন করছে গো, ওইখানে বাবুর পাশেই আছে মোবাইলটা, যদি উঠে পড়ে। এমন সময় ফোন করছে মনে হয় বাবু উঠেই পড়লো, ওর পাশেই মোবাইল রাখা আছে, ও আওয়াজ পেলেই উঠে পড়ে। ওঠে নেই।
হ্যাঁ না না করে নেই,
এটাতে এটাতে ইস্যু করছে বাবু, এটি বাবা কাকা ঠাকা রে
ঠান্ডা লাগছে আবার বেশি, এত বেশি ঠান্ডা, জ্বর উঠলে কিন্তু আবার ওই ট্যাবলেটটা খেতে হবে কিন্তু।
খাইতে লাগে বুঝতে না, গাটা ভরভর আছে,
তো এই হচ্ছে তোমাদের দিদিভাইয়ের অবস্থা। দুপুরবেলা খাওয়া দাওয়া করলো মাসির বাড়িতে, খাওয়া দাওয়া করে এই যে এখন একটু শুয়েছে আবার।
কপালটাও কেমন টিস টিস করতেছে,
হ্যাঁ
এগুলো টিস টিস করতেছে।
ওই জ্বর হলে তো একটু মাথা ব্যথা করবেই, হালকা হালকা জ্বরটা আর কি আসতেছে তোমাদের দিদি ভাইয়ের, মানে একটু একটু তো আসবেই, মানে চার পাঁচ দিন এক সপ্তাহের মতো হয়তো ভুগতেই হবে আমি যা বুঝতে পারছি আর কি। কালকে ম্যালেরিয়ার টেস্ট হয়েছে, ডেঙ্গুর টেস্টের রিপোর্টও যদি খারাপ হতো তাহলে এতক্ষণ হয়তো বা আসতো, আর না আসলেও কালকের মধ্যেই চলে আসবে। আর ভালো রিপোর্ট যদি ভালো হয় তাহলে তো আসবে না, আর যদি খারাপ হয় তাহলে তো অবশ্যই আসবে। শুধু আসবে মানে গাড়ি ঠাড়ি নিয়ে একদম সরকারি লোকজন পুরো টিম চলে আসবে আমাদের বাড়িতে খোঁজ করে খোঁজ করে খোঁজ করে খুঁজে খুঁজে হলেও আমাদের বাড়ি বের করবে কোথায় আমাদের বাড়ি। মানে ডেঙ্গুর একটা মানে এতই মানে শক্তিশালী একটা রোগ। মানে যাই হোক, তো এই খাওয়া দাওয়া করে আবার একটু একটু হয়তো জ্বর আসে, ট্যাবলেট আছে ঘরে, ওগুলো খেলেই মোটামুটি সুস্থ থাকবে। এখন এখানে আসলো মানে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ওর মানে দুটো উদ্দেশ্য এখন মেনলি। এক হচ্ছে পাপ্পা সোনার মামার বাড়িতে কি শাক ভাত, মামার বাড়িতে শাক ভাত খাওয়া হয়নি, সেটাও করবে। আর বাড়িতে থাকলে ওর মানে আমার মা তো বুঝতেই পারছো মায়ের একটু সমস্যা, মা কখন কি করবে মন চায় না চায়, তো সেই জন্য আর কি এখানে আসলে একটু মানে বিশ্রামও নিতে পারবে ভালো করে, একটু মাসিমণি একটু যত্ন আতিথেয়তা করবে। এবার যতই বলো, এবার আমি ওকে যতটুকুই করি না করে, এবার রান্না বান্না তো আমার হাতে সেরকম হবে না, তাই না? কারণ যা হোক টুকটাক একটু পিকনিক টিকনিক রান্না করি সেটা আলাদা বিষয়, কিন্তু বাড়িতে যখন নন্দিনা একটা জ্বরের রুগীকে কোনো কিছু রান্না করে খাওয়াবো তখন রান্নাটা একটু অন্যরকমই হওয়া চাই, তাই না? যাই হোক, তো এখন এই যে বিশ্রাম নিচ্ছে নন্দিনা, কিন্তু এই যে আবার বোধহয় জ্বর আসতেছে। তবু আর কি মনের ভয়টা কাটছে অনেকটা। এই ম্যালেরিয়া যেটা ভাবছিলাম ম্যালেরিয়া হতে পারে, তো ম্যালেরিয়া হয়নি। আর ডেঙ্গুর তো খুব একটা মনে হয় না যে ডেঙ্গুর লক্ষণ ওর মধ্যে আছে। ডেঙ্গুর যে লক্ষণগুলো আমাদের মানে সচরাচর জানা, যেমন শরীরে র্যাশ ওঠা, বিভিন্ন জয়েন্টে, শরীরের বিভিন্ন জয়েন্টগুলোতে ব্যথা হওয়া, মানে হাড্ডির যে জয়েন্টগুলো, তাই না, হাড়ের, তো ওরকম ব্যাপার ওর নেই। ওর এনেস্থেসিয়ার যে ইঞ্জেকশন দিয়েছিল ওর কোমরে সিজার করার সময়, সেটার একটা যে ব্যথা সেটাই আছে। ডাক্তারবাবুকে আমি বলেছি ব্যাপারটা, তো ডাক্তারবাবু বলেছে যে ওই ব্যথাটা একটু থাকবেই স্বাভাবিক, সিজার করলে একটু হবেই, এক দু বছর হয়তো একটু কষ্ট হবে বেশি, তারপরে ধীরে ধীরে একটু কম হবে, কখনো কখনো উঠবে, কখনো থাকবে না। তো যাই হোক, এখন বিশ্রাম নেই, এখন একটু আমিও একটু দেখি ওর কিছু দরকার পড়ে কি না, ওষুধ খাওয়ানো প্লাস কিছু খাওয়ানো, কারণ ভাত টাত তো সেভাবে খেতে পারলো না, অল্প এক মুঠ ভাত খেয়েছে। টিপে দিব মাথা, হুম,
দেও দেও দেও, কেমন করতেছে কপালটা।
তো এই দেই তোমাদের দিদিভাই একটু মাথাটা একটু টিপে দিই। আর মাসিমা ওইদিকে পাপাকে নিয়ে একটু ঘুরতে গেছে এদিক ওদিক, একটু ওকে না মানে ঘরে রাখা যাচ্ছে না বেশিক্ষণ। আর এখানে থাকলে তো একটু দুধও ওর জন্য খোঁজ করতে হবে, এই দুধ টুধ হয়তো খোঁজ করবে। পাপ্পা ঘুমিয়ে পড়েছে, পাপ্পা
হ্যাঁ ঘুমাইলো এখনই,
তো এই পাপ্পা একটু ঘুমিয়ে পড়েছে, বেশ সুন্দর কিন্তু, একদম সেই সুন্দর ঘুমাচ্ছে।
গরম লাগতেছে না গো সেই।
হ্যাঁ গরম,
এখন আবার আমার সেই গরম লাগতেছে, এতক্ষণ এত ঠান্ডা লাগছে। মানে বাবুর মাসিদের তো কাঁথা ঘরে খুঁজেই পাইনি, বাবুর কাঁথা গায়ে দিয়েছিলাম, তারপরে ওই আলমারিতে মানে সুকেস থেকে চাদর খুঁজে নিয়ে পরে একটু বাইরে গেলাম বাবুকে দেখার জন্য। তো দেখি মাস মানে দিদুনের সাথে আর কি ঘুরতেছে, তো এখানে একটু বসে আর কি সন্ধ্যার আগে আগে বাড়ি আসলাম। তো এখন আবার মাথাটা একটু কেমন করতেছে, মাসি তেল দিয়ে দিতেছে। আর সোনা এই ঘুমালো একটু আগে,
এখন জ্বরটা আছে কি?
এখন আবার গরম লাগতেছে, এখন নাই মনে হয়। এখন আবার শরীরটা ঠান্ডাই হয়েছে, যখন জ্বর আসে তখনই আর শরীরটা সেই গরম হয়, মাথা টাথা একদম কেমন যেন করে।
হুম, মাথা ব্যথা করছে খুব। ঠিক আছে। হুম,
আর এইদিকে দেখি মাসি কি করতেছে, রান্না বসিয়ে এদিকে আবার সোনাকে খাওয়াচ্ছে। বাব্বা সোনা বাব্বা কি খাচ্ছ?
হুম,
দাদো হাম্বো দাদো, কাউ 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 কাউ। কি সুন্দর করে দেখো গ্লাস দিয়ে খাচ্ছে। ওর দদ খাওয়ার জন্য বোতল আনা হয়েছে, বোতলে তো খাইই না, শুধু খেলে। আর এখন বাটিতে করে চামচ দিয়ে খাওয়াইলাম কয়েকদিন, ওইটা দিয়েও খেতে চায় না, শুধু ওই যে মানে মুখে দিলে আর কি, মানে কামড়ে খাওয়া অভ্যাস হয়েছে। মানে ওর মানে দাঁত হবে তো, দাঁত এখনও বেরোয়নি, তো ওই দাঁত বেরোবে দেখে আর কি জায়গাটা হয়তো কীরকম হয়তো করে বেরোনোর আগে, যে কারণে আর কি শুধু সব জিনিস নিয়ে আর কি কামড় দেয়, তো যে কারণে এই যে এইভাবে খায়। খাও খাও খাও, আমি থাকলেও খাবে না, আমারই এখান থেকে সরতে হবে।
ওইটাই লাগবে এখন।
আর এইদিকে মাসি এই যে গ্যাসে বসিয়েছে ভাত, রাত্রিবেলা সেরকম কিছু হবে না, বললাম যে সেদ্ধ ভাতই আর কি খেতে, কারণ এমনিতেই সবজি
দেখি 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 দেখি, না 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 না,
চাঁদ মামা, চাঁদ মামা রে,
টবজি একদম খেতে ইচ্ছে করে না।
আরে চার মামা হয়তো চার মামা।
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
আউ। আর বললাম হচ্ছে মাসিকে পটল ভাজা করতে, তো পটলগুলো তো সব পেকেই গেছে। মাসি এগুলো ভাজা খাওয়া যাবে?
দে।
কয়েক কয়েকটা আর কি কাঁচা কাঁচা আছে, কিন্তু ইয়ে হয়ে গেছে, শুকিয়ে মানে অল্প শুকনো শুকনো হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, খালি মোবাইল দেখলে পাগল হয়ে যায়।
চলবে অবশ্য, কোনো ব্যাপার না, তাই না? একটু শুকাইছে।
মোবাইল দেখলে পাগল হয়ে যায়। আয় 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 আয়।
শেষ খাওয়া শেষ, দুষ্টু করছো?
না রে, হ্যাঁ
খাও আগে, পরে মোবাইল দেখো। মোবাইল দেখলেই ও একদম কিরকম করে।
হরে কৃষ্ণ। হুম, মোবাইল দেখলে খাওয়াটা নষ্ট হয়ে গেল।
কি সুন্দর খাচ্ছিল, আমাকে আর মোবাইল দেখে খাওয়াটাই ডিস্টার্ব হয়ে গেল। খাওয়া বাদ দিয়ে এখন এই যে এগুলো ধরার জন্য একদম পুরো পাগল।
দেখছিস?
ওই যে আয় আয় চাঁদ মামা আয়, আমার সোনাটা ফটো দিয়ে যা।
পাপ্পা কি সুন্দর এখন চাঁদ দেখছে, মায়ের সঙ্গে খেলছে আর চাঁদ দেখছে।
ও যে বাবা, আয় আয় চাঁদ মামা, আয় আয় আয়, আমার সোনাটা ফটো দিয়ে যা।
খালি বাইরে এসে বললেই হয় যে পাপ্পা চাঁদ কোথায়, চাঁদ মামা কোথায়, একদম উপর দিকে তাকিয়ে তাকিয়ে খুঁজবে।
ও যে
নন্দিনার মনে হচ্ছে এখন অনেকটাই ভালো লাগছে, যে জন্য একটু পাপ্পার সঙ্গে খেলতে পারছে।
হ্যাঁ, এখন জ্বরটা নাই, কমছে। ডাকো ডাকো বাবা, ডাকো সোনা, ডাকো ডাকো
কই বাবা চাঁদ মামা কই, চাঁদ মামা কই পাপ্পা?
বাবা। চাঁদ মামা কই? চাঁদ মামা,
এ রান্না বান্না হয়ে গেছে, মাসিমা এদিকে মানে রেডি করছে খাবার দাবার।
চাঁদ মামা কই সোনা? এই যে চাঁদ মামা কোথায়? হ্যাঁ দেখছো, ওই যে বলে আয় আয় চাঁদ মামা, আমার কপালে টুকু দিয়ে যা।
ডাকো ডাকো বাবা ডাকো।
ডাকো ডাকো। মশা যে কোন সময় কোন মানে এত কামড় দেয়, সবগুলো ইয়ে হয়ে গেছে বলো। কথায় আছে খালি পেটে বলে জল আর ভরা পেটে হচ্ছে ফল, তাই না?
কি হয়েছে?
তো ভাত টাত খাওয়া দাওয়া হলো, রাত্রিবেলা বেশি ফল খাবো না, শুধু একটা মৌসুম্বি কেটে খাবো। এগুলো মনে হচ্ছে এইখানেই রাখতে লাগবে, হাতে রাখলে ভালো থাকবে, তাই না? একটু শুকনো শুকনো হয়েছে। তো এদিকে যে মাসিও শুয়ে পড়ছে, ছেলেও ঘুমাইছে, মানে খেয়ে উঠে এসে আর কি বাবু কান্না করছিল, ওকে আর কি ঘুম পাড়ালাম। এই যে এখন আর কি খাচ্ছি, এখনো খাচ্ছি তো না, এখনো কাটাই হয়নি, তো ধুয়ে নেই ভালো করে। আর আজকে তো বাবু চলে আসছে মামুর বাড়িতে শাক ভাত খেতে। তা আজকে তো খাওয়া হলো না, কবে যে শাক ভাত খাওয়াবে মাসি, কবে শাক ভাত খাওয়াবে বাবুর?
মামা আসুক।
ও মামাই তো নেই, মামার হাতে খাইতে লাগে,
হুম।
জানি না যেহেতু ওগুলো অনেক নিয়ম টিয়ম থাকে, যে কারণে আর কি মাসিকে জিজ্ঞেস করলাম। দাদা এসে হচ্ছে শ্বশুর বাড়ি, তা আসবে তারপরে নাকি হবে খাওয়ানো। দেখিও নাকি এরকম করে খাওয়ায় শাক ভাত। বাবু
জ্বর, জ্বরের কি অবস্থা?
জ্বর তো এখন আপাতত আর কি মোটামুটি কমছে, এখন জ্বর নাই আর কি, নেই বললেই চলে।
আর কালকে কোমরের ব্যথার ব্যবস্থাটা কোনটা করবো ভেবে।
হ্যাঁ কোমরের ব্যথাটাও একটু কমছে। আজকে সকালবেলা ওই বাড়িতে মাসি ধরুন ওই রান্না করার পর উনুনে মানে উনুনের মধ্যে আর কি স্নান করার জন্য হাঁড়িতে করে গরম জল বসিয়েছিল, তো ওই গরম জলের মধ্যে ওই কি সব ওই মানে বিষ ঢেকিয়ে যেটাকে বলি, যেটা খাওয়া যায় না, বিষ ঢেকিয়ে আর নিম পাতা এগুলো আর কি দিয়েছিল, দিয়ে গরম জল করে আর কি কোমরের মধ্যে মানে একটু ঝরার মতন করে দিছি। তো এটা করাতে আর কি ব্যথাটা অনেকটাই কমছে। হাতটা কাটিস না, অনেকদিন থেকে এগুলো কাটা, অনেক দিন বলে কয়েকদিন থেকে রান্না বান্না করি না, এই কয়দিনে মনে হচ্ছে যে অনেক থেকে অনেক দিন ধরে আর কি এগুলো কাটাকাটি করি না, ভয় লাগতেছে যদি আবার হাতটা কেটে যায়। আর কি জন্য বলে কয়েকদিন ধরে মৌসুমি খাচ্ছি, তোমাদের দাদাভাই আর কি কেটে কেটে দিচ্ছে, আমার আর কি কাটতে হচ্ছে না, যে কারণে তোমাদের দাদাভাই বসে বসে আর কি বলছে কিভাবে কাটতে হবে না হবে, ওইভাবে আর কি কাটলাম। চলো এবার খেয়ে দেখি। একই মৌসুমি না বলো, এটা হচ্ছে মিষ্টি। আর এর আগে যেগুলো তোমাদের দাদাভাই কেটে খাইয়েছে ওগুলো কিরকম যেন একটা টক টক আর মানে জল জল একটু লাগছিল, এগুলো মনে হয় কয়েকদিন ঘরে থাকাতেই মিষ্টি হয়েছে। তো যাই হোক চলো সবাই ঘুমিয়ে বসছে, এদিকে রাত বাজে সাড়ে দশটাই বাজে, তো বেশি কথা বললে এদিকে সোনা বাবা আবার উঠে পড়তেও পারে, কোনো ঠিক নেই। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, কেমন? আজকের জন্য টাটা, গুড নাইট।